আজকের প্রসঙ্গ লটারি। লটারি কিনে সর্বশান্ত হচ্ছেন অগণিত মানুষ, লটারির পেছনে ছুটছেন। আজকে তাই লটারি নিয়ে আমরা আলোচনা করব। শ্রী শ্রী গুরবে নমঃ। আমাদের পাড়ার বোম শঙ্করদা বা বোমদা, তো সেই বোমদা দীর্ঘদিন ধরেই লটারি কিনে যান। এদিকে বোমদার আর্থিক অবস্থা কিন্তু ভালো নয়, সংসার চলে না ঠিক মতো, তিনটে শিশু। তো বৌদি অনেকদিন ধরেই আমাকে বলছেন যে তোমার দাদাকে একটু বোঝাও, এরকমভাবে লটারির পিছনে পয়সা ওড়াচ্ছে, অথচ বাচ্চাদের ফুড কিনছে না, এরকমভাবে কি সম্ভব? এই একটা অলিক কল্পনার পিছনে ছুটে যাচ্ছে সেই মরুভূমির মরুদ্যানের মতো। তো একটু দেখাও, একটু পথ দেখাও, কিছু বলো তোমার দাদাকে যাতে ওই পথ থেকে ফেরে। তো যাই হোক, কিছুদিন আগে হঠাৎ আমার সাথে স্টেশনে দেখা বোমশঙ্কর দা বা আমাদের বোমদা। তো ওই হ্যাঁ দেখি যে লটারির দোকানের আশপাশেই ঘুরঘুর করছে বোমদা। তো আমি বললাম যে বোমদা, এটা কি ব্যাপার, এখানেই তোমাকে দীর্ঘদিন ধরে দেখি দেখি। তো যাই হোক, বললাম চলো চা খাওয়া যাক। তো বোমদাকে নিয়ে চা খেতে গেলাম। তো চা খেতে খেতেই বোমদার সাথে আলোচনা হলো। বোমদা বললো যে দেখ, আমি কাটছি কিন্তু এমনি এমনি নয়, আমি এরকম ইউটিউব নিয়মিত দেখি, আর ইউটিউবে এরকম কয়েকজন অ্যাস্ট্রোলজার আছেন, তারা দীর্ঘদিন ধরে আমাকে বলে আসছেন যে এই এই জাতকের মানুষরা এই এই দিন লটারি কাটলে, সামনের মাসের এই এই যোগে এই এই তিথিতে লটারি কাটলে তাদের লটারি মিলবেই। তো আমার আর্থিক অবস্থা তো ভাই জানিসই, তিনটে সন্তান তার মধ্যে, তো যাই হোক এর মধ্যে কি করে চলা যায়, তো সেই জন্য আমি ওই লটারি কিনে যদি কখনো লেগে যায়। বললাম আজ পর্যন্ত লেগেছে কিছু বোমদা? তো বোমদা বলল যে ওই লেগেছে ওই 250 টাকা 300 টাকা, এই 400 টাকা মতো পেয়েছি। আলাম তুমি এর পিছনে ইনভেস্ট করেছো কত? বললো তা তো হিসেব করে দেখিনি ভাই, তবে প্রচুর টাকা। আনলাম যে একটু দেখাবে ইউটিউব চ্যানেলগুলোতে কাদের দ্বারা তুমি অনুপ্রাণিত হচ্ছ? তো বলতে বলতে বোমদা বলে হ্যাঁ এখনই দেখিয়ে দিচ্ছি তোকে, আমি নিয়মিত এদের প্রোগ্রাম দেখি। বেশ দেখাও। তো বোমদা খুলে যথারীতি আমাকে দেখালো, দুজনেরটা দেখলাম, আমার সময় হাতে কম ছিল, দুজনেরটা দেখলাম, দুজন অ্যাস্ট্রোলজার। সত্যি তারা নির্দ্বিধায় নিঃসংকোচে বলে যাচ্ছেন গলা উঁচু করে, এই এই রাশির জাতকরা সামনের মাসে যদি কাটেন লটারি, এই এই তারিখের মধ্যে আপনাদের লটারি মিলবেই, আপনারা লটারি পাবেনই। আমি তো দেখে তাজ্জব, শুনেও তাজ্জব।
যে কত মানুষকে ইনারা পথে বসাচ্ছেন, কত মানুষ ইনাদের জন্য সর্বশান্ত হচ্ছে। কারণ একজন জ্যোতিষী হিসেবে, একজন ছোটখাটো জ্যোতিষী হিসেবে আমি আপনাদের বলছি যে যাদের মাথায় এই লটারি কেনার ভূত আছে তাদের বলে দিই যে বিশেষ তিনটে যদি আপনার বিশেষ তিনটে আপনার ইয়ে যদি যোগ না থাকে তাহলে কিন্তু আপনি সারা জীবন লটারি কিনে গেলেও ওই বোমদার মতো ওই 400 টাকাই পাবেন। 4 লাখ টাকা কোনোদিন পাবেন না, তার বেশি তো দূরের কথা। এবং যারা সঠিকভাবে, মানে ব্ল্যাক মানি হোয়াইট করার জন্য নয়, যারা সঠিকভাবে লটারি কিনে লটারি পেয়েছেন, আজ পর্যন্ত পেয়েছেন, নিশ্চয়ই অনেকেই পেয়েছেন, সৎভাবে পেয়েছেন, তো তাদের একটু ঠিকুজি কুষ্টিয়ার হাতটা চেক করে দেখবেন। আমি তিনটে পয়েন্ট বলছি, মিলিয়ে নেবেন যে ওই তিনটে পয়েন্ট তাদের কমন থাকবেই। প্রথমে বলি যে এই লটারি এটা পাওয়া যায় মোটামুটি দুটো গ্রহের সৌজন্যে, তিনটেও বলা যায়। আমি বলি এবার, প্রথম হলো এই লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, মানে ফাটকার টাকা, এই টাকাটা পাওয়া যায় রাহু যদি আপনার ছকে বলবান হয়। রাহু আপনার ছকে বলবান হলে তবেই লটারি পাওয়া যাবে। এবার ঘটনা হলো সে অ্যামাউন্টটা কীরকম হবে, কারণ রাহু কিন্তু কখনো 100 টাকা আপনাকে পাইয়ে দেবে, কারণ ছায়াগ্রহ তো মায়াবী গ্রহ রাহু, আপনার মাথায় বিভ্রান্তি তৈরি করবে। 400 টাকা পাইয়ে দিয়ে 4000 টাকা ইনভেস্ট করাবে আপনাকে, এটা হলো রাহু। এবার ঘটনা হলো তাহলে কি লোকে পাচ্ছে না? এরকমও তো অনেকে হয়েছে যে জীবনে একবারই কেটেছেন কিন্তু তারটা মিলে গেছে, ফার্স্ট প্রাইজ তিনি পেয়ে গেছেন, বা সেকেন্ড প্রাইজ পেয়েছেন, বা থার্ড প্রাইজ পেয়েছেন। এরকম কি হয়নি? নিশ্চয়ই হয়েছে। তাদের দেখবেন এক, রাহু বলবান হতেই হবে। দুই, গজকেশরী যোগ। গজকেশরী যোগটা কি না চন্দ্র আর বৃহস্পতির মিলিত শুভ যোগ, অর্থাৎ আপনার ছকে যদি চন্দ্রও বলবান থাকে, বৃহস্পতিও বলবান থাকে, এবং সেটা যদি দ্বিতীয় ভাব এবং বা একাদশ ভাব, দ্বিতীয় ভাব বা একাদশ ভাব বা নবম ভাব, এই তিনটের কোনোর সাথে কম্বিনেশন তৈরি করে, যোগ তৈরি করে। দ্বিতীয় ভাব হলো সঞ্চয়ের ঘর, একাদশ ভাব হলো রোজগারের ঘর, আর নবম ভাব হলো ভাগ্যভাব।
ফলে এই তিনটে ভাবের সাথে কোনো ভাবের সাথে গজকেশরী যোগ সংযুক্ত হতে হবে। চন্দ্র, শুভ চন্দ্র, আবার বলছি শুভ চন্দ্র, কৃষ্ণপক্ষের চন্দ্র নয়, শুক্লপক্ষের চন্দ্র, শুভ চন্দ্র এবং বৃহস্পতি বলবান হতে হবে। বৃহস্পতি বক্রী থাকলে হবে না, বৃহস্পতি নিচস্থ থাকলে হবে না, বৃহস্পতি কোনোভাবে বলবান না হলে তাহলে কিন্তু আপনি কোনোভাবেই এই যোগে, হয়তো গজকেশরী যোগ লইল আপনার ছকে, কিন্তু চন্দ্র দুর্বল বা বৃহস্পতি দুর্বল, তাহলে কিন্তু গজকেশরী যোগের যে উপকারিতা, যে বেনিফিট, সেটা কিন্তু আপনি পাবেন না। তাহলে প্রথমে রাহু, দ্বিতীয় শুভ গজকেশরী যোগ হতে হবে, চন্দ্র বলবান হতে হবে, বৃহস্পতি বলবান হতে হবে এবং তাদের কানেকশন আপনার দ্বিতীয় ভাব, আপনার নবম ভাব বা আপনার একাদশ ভাবের সাথে যুক্ত হতে হবে। এটা তো গেল হরস্কোপের কথা। তৃতীয় নম্বর যে পয়েন্টটা, সেই পয়েন্টটা হলো হাতেতে এই জায়গাটা হলো বৃহস্পতির মাউন্ট, এই জায়গাটা হলো বৃহস্পতির মাউন্ট। এই বৃহস্পতির মাউন্টে যদি ত্রিভুজ থাকে, ভালো করে খেয়াল করবেন, এই বৃহস্পতির মাউন্টে যদি ত্রিভুজ থাকে তবে গিয়ে আপনার লটারির যোগটা বলবান হলো, মানে ঠিকুজিতেও আছে, হাতেও মিলল। তখন আপনি দু একটা লটারি কেটেও দেখতে পারেন, হয়তো কোনো একদিন কিছু একটা মিলে। আমি বলছি না যে ফার্স্ট প্রাইজই আপনি পাবেন, সেকেন্ড প্রাইজ পেতে পারেন বা থার্ড প্রাইজ পেতে পারেন, কিন্তু এটা কিন্তু লাইফে বারবার করতে যাবেন না এই এক্সপেরিমেন্ট। মানে একবার পেলেন, আবার কিছুদিন পরে কাটতে গেলেন, আবার কিছুদিন পরে কাটতে গেলেন, না, ওইভাবে হয় না। কিন্তু যে কোনো একবারই আপনি লাইফে এই বেনিফিটটা পাবেন। লোভ পরবশ হয়ে আপনি বারবার কাটতে যাবেন না, তাহলে কিন্তু পস্তাতে হবে, নেশা যেন না হয়ে যায় এটা আপনার। তো এই তিনটে যোগ যদি আপনার থাকে তবেই আপনি লটারি কেটে দেখতে পারেন, আদারওয়াইজ এর পিছনে অকারণে দৌড়াবেন না। কারণ এর কোনো যোগ যদি আপনার না থাকে, যদি আপনার রাহু বলবান না হয়, যদি আপনার বৃহস্পতি এবং চন্দ্র যদি গজকেশরী যোগ তৈরি না করে আপনার ছকে, এবং চন্দ্র এবং বৃহস্পতি যদি বলবান না হয়, এবং হাতে এই বৃহস্পতির মাউন্টে যদি ত্রিভুজ না থাকে, আপনি জীবনেও লটারি পাবেন না। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আপনি হাজার চেষ্টা করুন, জীবনেও আপনি পাবেন না। কারণ উইদাউট গজকেশরী যোগ আপনার পক্ষে লটারি পাওয়া সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। যারা ব্ল্যাক মানি হোয়াইট করছেন তাদের জন্য কিন্তু আমি বলছি না, স্বচ্ছভাবে আপনি যদি লটারির দোকান থেকে লটারি কেনেন সেক্ষেত্রে আমি বলছি। তাই অকারণে লটারির পিছনে পয়সা বরবাদ করবেন না। ঘরের মানুষদের দিকে দৃষ্টি দিন, যা রোজগার হচ্ছে তাই দিয়েই চলার চেষ্টা করুন, বরঞ্চ সেই রোজগারটাকে বাড়ানোর চেষ্টা করুন সৎ পথে খেটে।
লটারির পিছনে পয়সা উড়িয়ে নয়। যাই হোক, সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।